আমি Mohammad Miarajuddin, senior station officer, Nilphamari সদর এবং স্টেশন ইনচার্জ। আমরা বারোটা বিশের দিকে সংবাদ পাওয়ার সাথে সাথে আমরা প্রথম কল গাড়ি এবং সেকেন্ড কল গাড়ি আমার জনবল সহ ইকুইপমেন্ট সহ দ্রুত অগ্নিকাণ্ড স্থানে উপস্থিত হয় চৌরঙ্গি মোড় কোঅপারেটিভ মার্কেটে। এখান থেকে দাও দাও করে আগুন চলতেছে।
ভাই, মাইক্রোফোনটা দিচ্ছেন সামনে।
বৈশাখী সুইট এবং হোমিও হল আরও পার্শ্ববর্তী কয়েকটা ঢাকা অটো আর কয়েকটা পার্শ্ববর্তী দোকানে।
ভাই, মাইক্রোফোনটা দিচ্ছেন সামনে।
দ্রুত আমরা আমাদের ফায়ার অ্যান্ড রেস্কিউ টেন্ডার গাড়ি থেকে লাইন খুলে দুটো খুলে দ্রুত পানি আগুন নির্বাপনের চেষ্টা করি এবং সাথে সাথে আমরা পাম্প দিয়ে পার্শ্ববর্তী
নার্সিং নার্সিং nursing
নার্সিং ইনস্টিটিউটের reserve tank থেকে দ্বিতীয় পাম্প সেট করে আমরা দ্রুত দ্রুততার সহিত আগুন নির্বাপন করি। এর পরিপ্রেক্ষিতে আমাদের আমরা যেহেতু পাঁচটা দোকানে ক্ষতিগ্রস্ত হয়েছে, বৈশাখী সুইটস বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে এবং হোমিও হলটা ক্ষতিগ্রস্ত হয়েছে। আর দ্রুত আগুন নির্বাপনের ফলে আমাদের পুরো মার্কেটে সব সমস্ত অনেকাংশেই বেঁচে গেছে।
আচ্ছা, আপনার আগুনের সূত্রপাত কিভাবে?
আগুনের সূত্রপাত আমরা উপস্থিত জনগণের উপস্থিতি তারা দেখতেছে, তারা ক্লিয়ার কেউ বলতে পারছে না। আমাদের ধারণা মতে ওই হোমিও হল ওখান থেকে আগুনের সূত্রপাত হয়েছে বলে আমার ধারণা, কিন্তু আগুনের প্রাথমিক সূত্রপাতে আমরা ধারণা করতে পারছি না, তবে তদন্ত সাপেক্ষে বলা যাবে। তবে ক্ষতির পরিমাণটাও আমরা তদন্ত সাপেক্ষে বলতে পারবো। যেহেতু তাদের দোকানে ক্ষতিগ্রস্ত হয়েছে, তারা ক্ষতি নিরূপণ করতে পারে নাই, বিধায় এটা তদন্ত সাপেক্ষে আমরা বলতে পারছি।
এখন পর্যন্ত আপনার ব্যবসা প্রতিষ্ঠান কি কয়টা আপনার আগুন?
ব্যবসা প্রতিষ্ঠান হচ্ছে পাঁচটা, এর মধ্যে হোটেল রহমতিয়া ওটা হচ্ছে আংশিক ক্ষতিগ্রস্ত, প্রায় সম্পূর্ণ ক্ষতিগ্রস্ত হচ্ছে বৈশাখী সুইটসটা, এবং ওই ঢাকা অটো অটোটা হচ্ছে আংশিক ক্ষতিগ্রস্ত, এবং ওই যে এটার নাম কি হোমিও হলটা সম্পূর্ণ ক্ষতিগ্রস্ত, মালামাল ক্ষতিগ্রস্ত। এখন এই ক্ষতিগ্রস্ত সম্পূর্ণ আমরা তদন্ত সাপেক্ষে ছাড়া নিরূপণ করতে পারছি না।
আচ্ছা, প্রথম ইউনিট দেখছে বলো কি
ধন্যবাদ সকলকে।
বাসায় ছিলাম, আমাকে ছেলে আমার দোকানের ছেলেপেলেরা ফোন দিয়ে বললো যে আগুন, আমি এই মুহূর্তে চলে আসছি। আসার পরে দেখতেছি যে আমার গোডাউনের পাশে দোকানগুলো পুড়ে ছারখার হয়ে গেল। আমি অলরেডি কিছু বাইর করছি, আবার কিছু নষ্ট হয়ে গেছে। প্রায় পঁয়ত্রিশ তিরিশ হাজার টাকার মতো ক্ষয়ক্ষতি হবে। আমি এইটুকুই আর কি দেখলাম।
পুরো নাম?
মোহাম্মদ মোশাররফ হোসেন।